সাকা চৌধুরীর পুরো নাম Salahuddin Quader Chowdhury. সাহসী ও ঠোঁটকাটা স্বভাবের জন্য তার সুনাম এবং দুর্নাম দুটোই ছিল। চলন বলন এবং কথাবার্তায় মনে হতো কাউকে তিনি পরোয়া করেন না, মুখে যা আসত তাই বলে দিতেন। বর্তমান প্রজন্ম যেটাকে স্যারাজ বলে, সাকা চৌধুরী ঠিক সেটাই ছিলেন। তিনি কটাক্ষ করেছিলেন সাদেক হোসেন খোকার মতো ত্যাগী ও জনপ্রিয় নেতাকে। সাকা চৌধুরী বাক্যবান থেকে শেখ হাসিনাও রেহাই পাননি। এমনকি নিজের দলীয় প্রধান খালেদা জিয়াকেও তিনি বিদ্রুপ করতে ছাড়েননি। এর জেরে দুই হাজার এক সালে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। তবে সে বছরই তিনি আবার বিএনপিতে ফিরে এসে জাতীয় নির্বাচনে অংশ নেন। বিএনপির রাজনীতিতে আসার আগে সাকা চৌধুরীর নিজস্ব একটি দল ছিল, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি। এই দলের সূচনা হওয়ার আগে তিনি জাতীয় পার্টির সাথেও যুক্ত ছিলেন এবং এরশাদের আমলে মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। বেঁচে থাকাকালে বিভিন্ন সময় সাকা চৌধুরীর ভারত বিরোধী মনোভাব প্রকাশে ফুটে উঠেছিল। তার মুখে কখনো ভারত বা ইন্ডিয়া শোনা যায়নি। তিনি সবসময় বলতেন হিন্দুস্থান। মুক্তিযুদ্ধের সময় তিনি মুসলিম লীগের সদস্য ছিলেন। তার বাবা ফজলুল কাদের চৌধুরীও তৎকালীন পাকিস্তান মুসলিম লীগের একজন প্রভাবশালী নেতা এবং পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার ছিলেন। পিতার আদর্শ অনুসরণ করেই সাকা চৌধুরী মুসলিম লীগের মাধ্যমে রাজনীতি শুরু করেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ শুরু হলে মুসলিম লীগ সরাসরি পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়। অভিযোগ আছে, সংগ্রামের পুরো সময় চট্টগ্রামের ফজলুল কাদের চৌধুরী ও তার পরিবার বহু মানুষকে নির্যাতন ও হত্যায় জড়িত ছিল। স্বাধীনতার পর তাদের বিরুদ্ধে নানা অভিযোগে মামলা হয়। পরবর্তীতে ফজলুল কাদের চৌধুরী হেফাজতে বন্দী অবস্থায় মারা যান। আর সাকা চৌধুরী দীর্ঘদিন পলাতক ছিলেন। পঁচাত্তরের রাজনৈতিক পরিবর্তনের পর তার রাজনৈতিক জীবনে আবার সুবাতাস ফিরে আসে। সাকা চৌধুরী উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই মার্চ চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করেন। ছয় ভাইবোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু হয় পাকিস্তানের সাদিক পাবলিক স্কুলে। পরে তাকে ফিরিয়ে এনে চট্টগ্রামের সেন্ট প্লাসিড হাই স্কুলে ভর্তি করানো হয়। এখান থেকেই তিনি মাধ্যমিক পাশ করেন। উচ্চ মাধ্যমিক পাশ করেন ঢাকার নটরডেম কলেজ থেকে। এরপর তিনি পাকিস্তানে ফিরে যান এবং পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন। যদিও পরবর্তীতে আদালত তাঁর সার্টিফিকেটকে ভুয়া ঘোষণা করে। দীর্ঘ রাজনৈতিক জীবনে সাকা চৌধুরী মোট ছয়বার সাংসদ নির্বাচিত হন। শুরুটা উনিশশো উনআশি সালে স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় সংসদে মুসলিম লীগ থেকে নির্বাচিত হয়ে। পরে এরশাদের জাতীয় পার্টিতে যোগ দিয়েও তিনি মন্ত্রী হন। উনিশশো অষ্টআশি সালে জাতীয় পার্টি থেকে বেরিয়ে তিনি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন। এরপর নিজের দল বিলুপ্ত করে উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপিতে যোগ দেন। বিএনপিতে যোগ দেওয়ার পর থেকেই তার প্রভাব বাড়তে থাকে। বিরোধীদের তো বটেই, নিজেদের দলীয় নেতাকর্মীদের সাথেও অকথ্য ভাষায় কথা বলার কারণে ব্যাপক সমালোচিত হন তিনি। এরপরও তিনি মূলধারার রাজনীতি থেকে বিচ্ছিন্ন হননি। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা এলে তাকে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সংসদ বিষয়ক উপদেষ্টা করা হয়। দু হাজার আট সালে নির্বাচনে তিনি রাঙ্গুনিয়া ও ফটিকছড়ি দুটি আসন থেকেই নির্বাচন করেন। রাঙ্গুনিয়ায় পরাজিত হলেও ফটিকছড়ি অর্থাৎ চট্টগ্রাম দুই থেকে তিনি বিএনপির সংসদ নির্বাচিত হন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেন। awami league সরকার ক্ষমতায় আসার পর দুই হাজার দশ সালের শেষ দিকে মানবতাবিরোধী অপরাধের দায়ে সাকা চৌধুরীকে আটক করা হয়। দীর্ঘ বিচার কার্য শেষে প্রায় পাঁচ বছর পর দুই হাজার পনেরো সালে নভেম্বরে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। দীর্ঘদিন তাকে নিয়ে তেমন আলোচনা না হলেও নিজের বলা কথাগুলোর জন্য সাকা চৌধুরী সবসময় প্রাসঙ্গিক ছিলেন।